হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা স্পেশাল ভিডিও নিয়ে। রাইডার পেয়ে যাবেন ওয়ান টেস্টের 24-এর মডেল, পাশাপাশি জিক্সার এসএফ মনোটন। আসলে এটা কিন্তু হারিয়ে গেছে, তো হারিয়ে যাওয়া মাল আবারও আমাদের রাশেদ ভাই সেন্টারে চলে আসলো। এটা হচ্ছে গিয়ে এফআই ডিক্স, এটা হচ্ছে 20-এর মডেলের, 2 বছর নাম্বার করা আছে, আর এটা হচ্ছে ওয়ান টেস্ট। তো আপনি কোন বাইকটি লাগবে? দুটাই কিন্তু ব্ল্যাক কালারের, দুটাই ব্ল্যাক কালার। এটা হচ্ছে টিভিএস রাইডার 125 সিসি, এটা ওয়ান টেস্ট। আর হচ্ছে 24-এর মডেল, এটা হচ্ছে 20-এর মডেলে 2 বছর নাম্বার করা আছে, এফআই ডাবল ডিক্স। এটা হচ্ছে কি আপনার কিছু বাইক আসছিল 20 সালে, একদম সীমিত এক লট মাল আসছিল, অল্প কিছু মাল আসছিল এফআই ডিক্স। তো এই মডেলে কিন্তু সব হয় কার্বোরেটর। তো এটা হচ্ছে কিছু বাইক ছিল এফআই ডিক্স। তো এটা হচ্ছে এফআই ডিক্স, এটা হচ্ছে 20-এর মডেলের 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, উত্তর বিআরটি নাম্বার, কাগজ আপডেট করা আছে। যাদের এফআই ডিক্স লাগবে ব্ল্যাক কালারের, আপনার বাজারের মধ্যে একটা প্রিমিয়াম একটা সেগমেন্টের একটা স্পোর্টস বাইক, আর এই বাইকটি পেয়ে যাবেন একদম একদম 1,70,000 টাকা, 1,70,000 টাকা, 2 বছর নাম্বার করা, সাথে ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন আপডেট করা আছে। তার পাশাপাশি একটা টিভিএস রেডার, এটা হচ্ছে গিয়ে 24-এর মডেলের, এটা আবার ওয়ান টেস্ট, এটা আবার আপনি প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, এখনও কাউন্ট নামে নাম্বার হয়নি, আপনি প্রথম মালিক হয়ে যাবেন। এটা 24-এর মডেলের, এটা 24-এর মডেলের বাইকটা চলছে কত কিলোমিটার দেখা দিই। বাইকটি চলছে 9100 কিলোমিটার। এটা সার্ভিস বুক, চাবি দুইটা, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। এটা ওয়ান টেস্ট, এখন নাম্বার হয়নি, আপনি যেখান থেকে মন চায় এখান থেকে নাম্বার করে নেবেন, আপনি প্রথম মালিক হয়ে যাবেন। এটা হচ্ছে কি সাথে সার্ভিস বুক এবং চাবি দুইটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি ওয়ান টেস্ট অবস্থায় পড়বে 1,20,000 টাকা, এটা 1,20,000 টাকা। আর যেটা কিনা নতুন প্রাইস হচ্ছে গিয়ে এখন বর্তমানে হচ্ছে গিয়ে 1,70,000 টাকা। তো 24-এর মডেলে একটা টিভিএস রেডার পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে একদম রিজনেবল প্রাইসে। তো যাদের রাইডার লাগবে 24-এর মডেলে, তাও ব্ল্যাক কালার, তারা এই বাইকটি দিতে পারেন। এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিবাগ রেলগেট এসে ফোন দেবেন অথবা মৌচাক মোড় এসে ফোন দেবেন, তাহলে খুব সহজে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই ব্ল্যাক কালারের এসএফ এফআই ডিস্ক পেয়ে যাবেন, 2 বছর নাম্বার করা, 20-এর মডেল। আর হচ্ছে টিভিএস রেডার ওয়ান টেস্ট 24-এর মডেল, 9000 কিলোমিটার, একদম অথেন্টিক বাইক। যদি এটা মনে করেন যে এটা মিটার কমানো আছে বা এটা হচ্ছে কি মাইর খাওয়া আছে, ইঞ্জিন খোলা আছে, তাহলে বাইকটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, একদম 100% সত্যি কথা, ফ্রি পেয়ে যাবেন। এটা কিন্তু আসলে মিথ্যা কথা না, বাইক কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন, কিন্তু আপনি প্রমাণ করতে হবে যে এটা মিটার কমানো আছে বা এটা মাইর খাওয়া আছে বা ইঞ্জিন খোলা আছে, তাহলে আপনি বাইকটা ফ্রি পেয়ে যাবেন, এমনি কিন্তু ফ্রি পাবেন না। তো এটা হচ্ছে কি ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 1,20,000 টাকায়, পাশাপাশি 1,70,000 টাকায় এফআই ডিস্ক, 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, 20-এর মডেলের এসএফ মনোটন ব্ল্যাক কালার। তো আপনি পছন্দ বাইকটি বেছে নেন, চলে আসেন মালিবাগে, একটা ফোন দিয়ে চলে আসেন মালিবাগে, তাহলে আপনি পছন্দ বাইকটি পেয়ে যাবেন। এবং আইসা চালাইয়া দেখবেন, দেখা যদি পছন্দ হয় আপনি বাইকটি খুব সহজেই পারচেস করবেন, আর না হলে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই। তো কখন আসবেন আপনি আমাদের মালিবাগ রাশেদ বাইক সেন্টারে? আমরা কিন্তু দুইটা বাইক নিয়ে আপনার অপেক্ষা আছি, দ্রুত চলে যাবেন আমাদের মালিবাগে। মালিবাগে আসলে রাশেদ বাইক সেন্টার পেয়ে যাবেন এবং খুব পছন্দের, খুব চমৎকার কন্ডিশনে দুটো বাইক পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।